দেখছো বড় ভাইয়ের অবস্থা দেখছো না? এত কষ্ট করে ক্ষেত খোলাতে কাম করে আইছি, ভাত কটা হয়ে যায় না, সব কটা খাই হয়ে গেছে গা। হ্যাঁ এই না অবস্থা দেখছো, যত যা কাম করো নাগে আমারই করো নাগে, রান্দা বাড়া আমার করো নাগে, ভাত কটা খাই হয়ে গেছে গা, দেখছো? হ্যাঁ যা একটা বিয়া করছে তাহলে ভাবি থাকলে একটু আরাম হয় না, এই ভাবিরও মারি বেতে দিয়ে বাড়াইছে, দেখছো না? হ্যাঁ আজকে আহা আজকে বড় ভাই আহা আজকে, আজকে বুঝবা পারা আছে আজকে ভাই নকে আজকে খেলা হোক না বেতে আজকে। হ্যাঁ দেখছো এই যে চলা কাটাও করে না, দেখছো না? হ্যাঁ চলা কাটা কমসে কম মেঘ বৃষ্টির দিন, মেঘে পুইরা রোদে উঠে ভিজে গেল গা। হ্যাঁ তাই না গরমে খবর নেই কে হাই গেছে আজকে খেলা আহা আজকে বেতে আজকে বুঝবা পারা আছে আজকে, দেখছো না? হ্যাঁ এনে কাম করে কি আমার কুলাই কি এত জীবনে? এই আজকে হুগামো আর আজকে আজকে উঠালে ভাত আমি খামু, আজকে ভাত তরকারি এসে রান্ধা হারুম না আজকে, লাহক না আজকে আইলে উঠালে ভাত খাবার নিয়ে যামগা। হ্যাঁ আজকে হুগামো আর আজকে বিয়ে একটা করছে তাও বড় নিয়ে মারি বেতে থুয়েছে, সব রান্দা বাড়ার কাছে আমারই আমারই গরম লাগে। হ্যাঁ ওর অবস্থা আজকে, ওর একদিন আজকে আমার দুই দিন আজকে, আপনার খালি আজকে।
এটা তো হাল্লা করতেছে কেউ, হারাম দাদা এত হাল্লা করে কে?
হ্যাঁ
ওই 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 এত হাল্লা করিস কে রে? এত হাল্লা করিস কে তুই? হাল্লা কম কম করবি
ওই তুই কোনটা গেছিলি তুই?
কে? আমার আমি কোন সেটা তোর জানার কি দরকার আছে? ওই যে কাদার দোকানে গেছিলাম চা খাবে,
তুই চা খাবার গেলি তাহলে ভাত ভাত খাইছে কারা তাহলে?
ভাত আমি দেখাইছি, ভাত খেয়ে চা খাবার গেছি। আমার পেট খালি থাকলে ভাল লাগে না, পেট ননস্টপ বুঝাই করে রাখি, নাহলে গ্যাস হয়।
যত কাম করন নাগে আমার করন নাগে, খালি খাওয়ার বেলায় খালি তুই। হ্যাঁ তুই যে তোর তোর বোন আর তুই হুসু বেড়ে যাবি তুই, তোর নাগে আর একসাথে খাম না আমি।
এই এই ওই হুসুর বাড়ির নাম করে, ওই হুসুর বাড়ির নাম কে? বাপের সয় সম্পত্তি কি কম আছে রে? হ্যাঁ হুসুর বাড়ির নাম হারাম দাদা, আমি বেঁচে থাকবো, দরকার হয় বাক করুম সবকিছু, জানাস?
তাহলে তুই কর বাক কর।
তুই তুই বাক কর তাহলে। আর এত বছর কামাই করে খাওয়াইলাম আমি, আরে এখানে কামাই না দেখে তুই আমার উপরে গরম দে কথা কস। তোর বড় ভাই বললাম মানুষই না, গুরুত্ব দিস না। হ্যাঁ তুই তুই বাক কর, আমি ঘরে গেলাম, ঘরের বস্তু বানিয়ে আজকে সব বাক করুম জানাস, সব বাক করে বাক করে দিম। এটা হুইতাও পর্যন্ত ওই করুম না, একলা নিম না, সব বাক করে দিম আজকে। ঘরে থেকে আমি আইতাছি সব বস্তু নিয়ে। খারাপ তোর বাঘ দিবেন কিচ্ছু রকম না, দাদির খেতাটাও দিয়ে দিন তোর আজকে, এই তিনশো বছর আগের এই দাদির খেতাটাও দিয়ে দিন।
কি ওর এখানে বাক নাগে? হ্যাঁ অতি কামে করে খাওয়াই আমি, আমার উপর তো অতি নখ ঘুরায়। হ্যাঁ ওর সাথে সাহসও কম না।
ওই দ দ তোর খেতা, আমি আরো বস্তু নিয়ে আইতাছি হারাম দাদা, তোর সব কিছু দিব আজকে।
এই আগে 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 বাড়ি ঘর আগে বাক কর আগে,
হ্যাঁ তাই করি আগে র
আগে এই না এই না বাক করবেন সে, আগে বাড়ি ঘর মাটির রিং না বাক করছেন আগে।
মারের বাঘ লাগে র বাক করতেছি আমি, বার ইয়াকে বাক করে নেবো হারাম দাদা।
এই যে বাক করলাম, এই ঘর আমার, এই ঘর তোর, রান্ধন ঘর তোর, এটা এটা আমার।
ওই তুই এটা কি বাক করলি তুই?
কে
হ্যাঁ হ্যাঁ তুই তুই এই করনি, আমি ওই করনি,
ওই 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 তুই কস কি রে হারাম দাদা, আমি বড় না, আমি বড় কর নিমু, আর তুই ছোট ছোট কর নিবি।
আমি এই ফেলে মানুম না। তুই কর একটা কাম কর, দিগলা বাক কর তুই।
হ্যাঁ দিগলা বাক কর হারাম না, আমি ভালো করতে আমার নষ্ট করুম না। হ্যাঁ এই ঘর নিম কে?
তাহলে তুই এই করনি, তাহলে
এই ঘরে ছাগল বেরিয়ে হয়।
তাহলে আমি এই করনিম কে? ই কর, এই কর, একটা কাম কর, দিগলা বাক কর।
ই কর দিগলাই বাক করুম নি যা। আর এই কর, ওই মাটি মাটি দি বাক কর নাকবো। ওই যে উত্তর পাড়া যে ক্ষেত আছে না, ওই বেহা ক্ষেত তোর আর সীতাটা আমার।
হ্যাঁ আমি বুঝাই হেরেছি তাই না? ওই বিয়া খেত আমি নিব, তুমি সিধা খেত, তুমি বিয়া খেত নাও, আমার সিধা খেত দাও।
কে আরে বুঝো না কে, বুঝোস না কে? আমি বড় না নাই, আমার বড় বড় বস্তু না নাকবো।
বড় বড় হইলে বড় বস্তু নেন নাকি না?
আর যে ই কর, যে তোর হলো পাট ক্ষেত, আমার হলো ধান ক্ষেত।
তুমি পাট খেত নাও, আমি আমি ধান খেত নিমনি।
আরে বুঝোস না কে, পাটের দাম মেলা।
নাকবো না আমার বাবা মরার আগে কয়ে থেকে গেছে তুই বেশি বেশি নিবি। বাবা মরার আগে যে মুন্সি খাইলাম যে, এটা এটা তো পয়সা আমার পয়সা দিয়ে খাওয়াইলাম আমি।
হ্যাঁ
হ্যাঁ
মুন্সি খাওয়াইছে থেকে তোর বাদ দিবার কথা। বাবা তো কয়ে গেছে যে বড় বড় তো আমার নিবে নাকি, আমি বড় গুলাতে
আমার কয়ে থেকে গেছে, আমি খরচ করলাম, বাবার নামে খরচ করে দিলাম।
তুই যে ই কর না বউ, তুই যে উত্তর মারে যে ক্ষেত আছে, ই আছে, ফিসারি আছে, ওই বান্দাটা আমার, আগলাটা তোর।
অবনি ইংনে সবকিছু মারলাম। তাহলে এই করো, ভাবি কোন গেছে?
তোর ভাবি তোর মা ওই করতে গেছে।
তাহলে এই করো, ভাবির হবে তিনি হ
কে তোর ভাবিরে দেখি হবো?
ভাগ করমু।
হেই কি কয়, কি থুয়ে কি কয়, তোর ভাবিরে বাক করবি কে আবার?
কে এক সপ্তাহ তো বিয়া করো নাই, এ পয়সা পাতি আমি ভাঙি নাই, তাহলে
হ হ মাংস তাই তাই ভাবির বাক দেনাবো নাকি?
দে দেন না, দেন তো নাকবই।
পাগল ছাগল হয়েছে নাকি? হ্যাঁ সম্প্রতির লোক সব পাগল ছাগল হয়েছে নাকি?
তাহলে ভাবির তো দিলাই না, তাহলে আমার বিয়া করে দাও।
না বিয়ে করে দিমনি।
আর তাহলে যত বস্তু আছে আমার এই গড়াই নিয়ে দিয়ে যাও, ভাগ করো।
ও বাক কর না বউ, বাক করতাছি।
হ্যাঁ আর ওই কর, পালের যে পাঁচটা গরু আছে, চারটা তুই নিস আর একটা আমার দে।
ও বনি নিবি নি? একটা গরু তো নিবি, নিসনি? এই সব কিছু নিয়ে আইছি, বয়
তাহলে কর, ভাগ কর,
এই যে করতাছি। আরে দাদার পায়জামা আসাল মেলা যত্ন করে থুয়ে দিছিলাম, এটা দুই দিনই দাও। আর এই যে জুতা, আরে দিবার মন্দ তো দিলে খুব কষ্ট পাই জানিস, তো উপায় নাই, তো লাগবো। বাচ্চা আইছ ছোট ভাই, কি কর, জুতা তুই একটা নি, আমি একটা নি। মন বানাইতেছে না রে, লুঙ্গি একটা আছে সেরম না বড় এটা
ফাটা করো, ফাটা করো,
না থাকি তুই তুই নি দাও, আমার একটা কমই থাক, সব কিছুই ভাগ করে দিব। এই যে দাদা মেলা জায়গায় মেলা সম্মান পাইছাল, নেতা কোসাম চাইছাল না, দাদা মেলা গামছা তুই জানোস না, না তুই ছোট আছিলি, আমি সব মনে আছে আমার। এই যে গামছা এটা দুইটা দিছে না দুই ভাইয়ের নিকে, তুই রাখ এক নামি নাহি।
দাও দাও।
বস্তু বাক করার মন ধরে না, মনে করি আমি তিনি দাদার মেলা ভালোবাসতাম দাদারে। এই যে দাদির পায়জামাটা আমার গান বানিয়েছে, দাদি কত জায়গায় ড্যান্স নাচ করছে এই পায়জামা পিনটা, এটা আর তোর দিন না রে ভাই, তুই আমি তো করিস না, এটা আমি তো রেখে দিই।
তুমি না
দাদি কত ড্যান্স না করছে রে, দাদি পা মরে গেছে, পায়জামা ধরে থেকে গেছে, আর কয়ে গেছে শহীদুল তুই নিস পায়জামাটা, তোর কামে দিব, ঠিক আমার বউ পিন্দা হবো। এই যে টুপি আসাল, তাওয়ার টুপি আসাল, তাওয়ার কালে আমার দাদা পিনছে এটা, এটা আমার দাদা কইছে তোর বাপের দিস, আমার বাবাও পিনছে কয় বছর, এটা তুই জিনিস। আর এই যে ব্রাশ, আমার কান্দা রে, আমার বুড়াটের কথা বললেই কান্দা, ওরে দাদি রে, ও দাদা রে, দাদা দাদি যে সাল আমার কান্দা। এবারে দুইটা বস্তু খুব যত্ন করে রাখছাল, এটা দাদির আসাল, এটা দাদার আসাল। এটাতে কি করতে জানো, এটা আমি পানির খুব অভাব আসাল, লেট্রিন মিটিং আসাল না। দাদি দাদা পায়খানা করে এটা তো করে সাফা করছে, একটা তুই নি, আরে কান্দা এখানে একটা তুই নি, আর একটা আমি রেখে দিই, কামে লাগবো। আর এই যে বেডতে যে আমরা ব্রাশ করছি, এই যে বাঙ্গাটা তুই নি, বালুটা আমি নেই। আর শার্টটা, আরে তা ওই যে সঙ্গে জোয়ান আসাল, আমার মা ওই সঙ্গে বাই করে নিয়ে আই বললো, লাইন মারতাল এই যে এই শার্ট পিনতে, আমাকে মা ওই যে ফিদা আসাল এই শার্টের উপরে, আমাকে দাদা গপ্প করছে, এই শার্টটা আমি রেখে তুইছি, এই শার্ট দিয়ে তো তোর ভাবিরে নিয়ে আইছি আমি পিনতে, তুই তো বিয়া করস নাই, তুই এই শার্টটা তোর খুব দরকার, তুই এটা পিনতে একটা পাক মারবি, তুই সিনেমা নয় পড়বো। আর এই যে গামছা, এই গুঞ্জিটা আমি নাই, গুঞ্জিটা খুব আরে কান্দা রে কি করবো। ও দাদা তুই কিছু কহাবি না জানোস কি, তুই ছোট্ট আছিলি, আমার সব মনে আছে, এটা আমি থুয়ে দিলাম, সব তো দিছি না নাকি?
সবই তৈলো।
আর ওই যে ব্রাশ করে, হ্যাঁ ব্রাশ করে ভালো করে রাখিস, একটা আমি দেখছি এটা যত্ন করে রাখবো, এটা সুকেসের মধ্যে বইটা থুয়ে দিব, তুই কি মনে করে রে দাদা এমনি এমনি করে খাওয়া করছে।
তোর ঘরে তুই যা, আমার ঘরে আমি গেলাম।
হ্যাঁ ই করিস, টেহা মেহা দরকার হলে আমার এই ডিশ করা আমি চাইলে দিস, আর জানোস আমি বেকার গুলা হান কাম করে খাবার মন ধরে না তো আইছে তোর বাবি আইলে কথা বুঝিয়ে দিমনি।
বড় বড় ঘর নিছত, বড় বড় বাগান নিছত, বড় বড় ক্ষেত নিছত, তুই তোর আমি পয়সা পাতি দিয়ে না।
এই যে বিয়া করাই দিমনি, টেনশন করিস কি, বিয়া পাত্রী দেখ মানিস আমি
ও তাহলে হিসেবে দিমনি তাহলে।
তাহলে দিস, তাহলে গেলাম আমার ড্যামে নিয়ে
হ্যাঁ ঘরে গেলাম।
যাক গিয়া ছোট বাইরে ঠুকে মুখে তাও নিয়ে এলাম, বড় বড় ঘর দিয়ে নিলাম, মারি সম্পত্তি নিলাম, ভালো হয়েছে। চলা আরো মুদা হইব দুজন।
ভাই বেতা শোনে, ও ভাই মানুষ দেখি না খা। ও ভাই ভাই
কি কোন ভাই, কারে ডাক পারুন?
ও আপনি এনে ভাই, বাপের নাম ইয়াসিন, পোলার নাম শহীদুল, এবারই না বড়?
হয় এবারই তো। তা কি হয়েছে?
তা গার্জেন কে রাখান, হে বাচ্চা আছে কিনা মারা গেছে?
গার্জেন তো মারা মারা গেছে। তার হ্যাঁ, তার বড় ফুল আছে।
তাহলে পোলা বড় পোলা আছে নাকি? তাহলে ডাক দেন তার একটিকে।
হয় কোনটা গেলি? এ আইসেন গার্জেন আইছে,
কি কস, কি হয়েছে? ও কে রাইছে এটা আবার?
দেখে যা কেন আইছে।
আপনার নাম শহীদুল না ভাই?
হ ভাই, কি হয়েছে?
তা আমি ব্যাংকের দিকে আইছি,
ও ব্যাংকে থেকে আইছুন, দাদা বন্ধু না খেয়ে পয়সা থেকে গেছে রে, তে ভালো হয়েছে। কই কি করবেন?
তো আপনার কাম হয়েছে, লোন নিয়ে আইসাল আপনার বাপে আপনার নামে, বুঝছেন?
হুম
তো সুদ মূল্যে দিয়ে আপনার টেহা হয়েছে জানা বারো লাখ বিরাশি হাজার বাহাত্তর টাকা ইয়ে সুদ হয়েছে আপনাকে।
হুম
তাই সুদ মূল্যে টেহা দিয়ে আপনি দেন রাখবো।
কোন কি এতক্ষণে? আমি গনে আছি রে, এটা এখান থেকে আইসুন না আঙ্গ করতে।
টেহা নিগে আইসি এনে কিস্তি ফেলেছে দুড়ে, আর একটা কালকে যে দেখে হন না কিস্তি যদি না দেখে হেন তাহলে আপনার বাড়িতে পুলিশ হয় না ধরে নিয়ে যাবো গা।
হুম সব বনাশ হয়ে গেছে রে, ওরে ভাই রে ভাই, আমার সব বনাশ হয়ে গেছে গা। ওই ভাই তুই বাসা আমারে।
তাহলে ভাই শুনুন, তাহলে গত বৃহস্পতিবারে আপনারা যেন কিস্তিটা দিতে হেন, হ্যাঁ তাহলে আমি জানবে হ্যাঁ, আর কিস্তিটা দিতে হেন মনে করে গেলাম রাখলে হ্যাঁ থাকেন।
ও সব বনাশ গেছে, সব বনাশ হয়ে গেছে গা ভাই, আমার কথা ভাই লেগেছে গা। বাসা ভাই কইছে আমার বাসা রে, আমি শেষ।
বাসি হারাম না আমি, সবকিছু তুমি নিয়ে গেছো গা, তোর বাসি হারাম না, তুমি যেমন তাই করো গা। এই জামা আমি গেলাম।
ওই ভাই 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 ভাই, ওই ওই ভাই আমার মরছি রে, আমি আর কি করবো? আরে হায়, এত টাকা পয়সা আমি কেমন করে দিব? দশ লাখ তো জীবনে চোখেই দিই নাই, আর যা সম্পত্তি আছে ব্যাগ কিছু বেচেও তো দশ লাখ টাকা হবো না। উঠে রে ঘর বাড়ি বেশি গে আর কি করবো? আরে ভাই তোরা ঠকাইছি, আমার আল্লাহ ঠকাই দিল। ঘর বাড়ি বেশ মু দরকার পরে আর শ্বশুর বাড়ি জায়গা কিছু টাকা যদি দেয়, আবার বুড়ার বাচ্চাই করছে কি রে বা বললে কি হবো, আবার ফোন দিয়ে মেরে থেকে গেছে, তেমন এটা আরেম করছে। আয় আয় রে, আমার মাথায় কান দেয় না। এই যে দর্শকরা শুনেন, ছোট ভাইরে কোনদিন ঠকাই না জানি, নইলে আমার নাগাল অবস্থা হবো। কি দূরে ঠকাইবেন না, বুঝছেন? সব সমান সমান না নাকি, কিন্তু ঠকাই না জানি। আল্লাহ দেখছেন, আমার আল্লাহ ধরে না কি করে দিল।